দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সর্বদা নিজেদের উপর অর্পিত দায়িত্ব পেশাদারিত্ব ও নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। তারই অংশ হিসেবে গত চব্বিশ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারাদেশে দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ দেখে নেই। লক্ষ্মীপুর জেলায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি মিষ্টির দোকানে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। ব্রাহ্মণবাড়িয়া জেলার জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি রেস্টুরেন্টে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা সেবা নিতে আসা দম্পতির হারিয়ে যাওয়া শিশু উদ্ধার করে স্বজনের নিকট ফিরিয়ে দিল হাসপাতালে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যরা। রংপুর জেলায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে চারটি দোকানে পনেরো হাজার পাঁচশো টাকা জরিমানা করা হয়। শেরপুর জেলায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি বেকারিতে দশ হাজার টাকা জরিমানা করা হয়। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।